বাম পাশের লাইটটা যদি দেখেন খুবই সুন্দর অবস্থায় আছে এবং অরিজিনাল কিন্তু লাইটটা যদি দেখাই এখান থেকে দেখেন ভালো অবস্থা আছে। এবং এই হচ্ছে পাঁচের মনোগ্রামটা, ঢাকা মেট্রো খ 1300 সিসি, এর জন্য ঢাকা মেট্রো খ 13 সিরিয়ালের গাড়ি। দিকে যে লাইটটা এটাও কিন্তু অরিজিনাল এবং এখনো খুবই সুন্দর অবস্থায় কিন্তু আছে। সবাইকে স্বাগতম জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে এবং আজকের ভিডিওতে আমি আপনাদের একটি টয়োটা পাঁচও গাড়ি দেখাবো। সো বেসিক্যালি এই গাড়িটা হচ্ছে আমার আঙ্কেলের, উনি গাড়িটা বিক্রি করে দিবে। সো বিক্রি করার কারণ হচ্ছে উনি অ্যাকচুয়ালি একটা গাড়িটা আপগ্রেড করবে, গাড়িটা আপগ্রেড করে প্রিমিও গাড়িতে সুইচ করবে, আর গাড়িটা বুক হয়ে গেছে। সো টাকা অ্যারেঞ্জ করার জন্য উনি তার প্রিভিয়াস গাড়িটা বিক্রি করে দিবে। সো আজকের ভিডিওতে আমি আপনাদের এই টয়োটা পাঁচও গাড়িটা দেখাবো। এই গাড়িটার স্পেসিফিকেশন হচ্ছে মডেলটি 2005-এর, রেজিস্ট্রেশনটি হচ্ছে 2010-এর, 1300 সিসির গাড়ি, অকটেন চালিত, অরিজিনাল অকটেন আছে। গাড়িটি all papers up to date. So আমরা যদি ফার্স্টে দেখাই গাড়ির সামনের অংশটা, আপনারা যদি দেখেন আচ্ছা সামনে যদি দেখা যাক, সো এই
প্রথমে সামনে অংশ দেখি। সামনে অংশ দেখতে পাচ্ছেন, সামনে পিছনে দুই দুইটি বাম্পার রয়েছে, 13 সিরিয়ালের গাড়ি।
জি
সামনে হেডলাইটগুলি অরিজিনাল, বনাট একেবারে ফ্রেশ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ছাদটা একেবারে ফ্রেশ। এখন আমরা বাম পাশে লাইটটা দেখব।
এই হচ্ছে
বাম পাশের লাইটের কি অবস্থা?
বাম পাশের লাইটটা যদি দেখেন খুবই সুন্দর অবস্থায় আছে এবং অরিজিনাল কিন্তু লাইটটা। আর যদি বাম পাশেরটা দেখেন,
গ্রিলটা, সিরিয়ালটা,
আচ্ছা গ্রিলটা যদি দেখাই এখান থেকে দেখেন ভালো অবস্থা আছে। এবং এই হচ্ছে পাঁচের মনোগ্রামটা, ঢাকা মেট্রো খ 1300 সিসি, এর জন্য ঢাকা মেট্রো খ 13 সিরিয়ালের গাড়ি। আর এই হচ্ছে বাম দিকের যে লাইট, ডান দিকের যে লাইটটা, এটাও কিন্তু অরিজিনাল এবং এখনো খুবই সুন্দর অবস্থায় কিন্তু আছে। যদি দেখেন গ্লাসটা এখন অরিজিনাল অবস্থায় আছে, অল গ্লাস এখন অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছে।
চাকার কন্ডিশন কি?
চাকাটা যদি আপনি ভালো করে চালান, মেনটেন করে চালান, তাহলে আরামসে 8 থেকে 1 বছর, মানে 8 মাস 1 বছর এরকম চালাতে পারবেন।
Looking glass original, rain shade original, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
জি, range চারটা অরিজিনাল এবং ভালো অবস্থায় আছে। জি, গাড়িটা কিন্তু খুবই সুন্দর কন্ডিশনে আছে, উনি খুবই সুন্দরভাবে কিন্তু ইউজ করেছে।
ভিতর থেকে
ভিতর থেকে যদি দেখেন তাহলে ফার্স্ট অফ অল দুইটা এয়ারব্যাগ আছে ভিতরে, বেজ ইন্টেরিয়র খুবই সুন্দর কন্ডিশনে কিন্তু আছে, অটো অল অপশন অটোর গাড়ি। এই হচ্ছে ট্রান্সমিশনের লেভারটা, ইভেন লেগ স্পেসও কিন্তু অনেক আছে গাড়িতে, ছোট গাড়ি হওয়ার সত্ত্বেও। আর
এবং ডান পাশের দরজার প্যাডের কি অবস্থা?
দরজার প্যাডটা যদি দেখেন খুবই সুন্দর অবস্থায় আছে। এই কিয়ের এইগুলো, কাপ হোল্ডার, ওভারঅল এই পাশে প্যাডের যে অংশটা,
এবং এই বিটগুলি অরিজিনাল।
যেগুলো এখনো অরিজিনাল, খুবই ভালো অবস্থায় কিন্তু আছে,
এই ঝুড়িগুলি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অরিজিনাল ঝুড়ি।
অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই কিন্তু নেই গাড়িতে।
এবং ডান পাশের খুঁটি, সামনে গ্লাসের খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি, নিচের প্যানেল এবং দামি সিট কভার লাগানো আছে, তাই তো?
জি এক্স্যাক্ট, জি,
এবং ডান পাশে পিছনে রেইনশেড অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল
ইভেন টিন্টেড করা গ্লাস, অরিজিনাল টিন্টেড গ্লাস কিন্তু
এবং অরিজিনাল তিনটা ব্ল্যাক গ্লাস।
এগুলো কিন্তু না যে আফটার মার্কেট আমরা পেপার।
এবং বাম পাশ থেকে পুরো সিট কভার দেখতে পাচ্ছেন।
আর দরজা
এবং দরজার প্যাডটা আমি দেখাচ্ছি, অসাধারণ।
এই দেখেন খুবই সুন্দর অবস্থায় কিন্তু আছে।
এবং ভিতরে বেজ ইন্টেরিয়াল এবং মাস্টার কিগুলি একেবারে ফ্রেশ। এবং এই ঝুড়িগুলি দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল।
জি
গাড়িটি নেওয়ার পরে কোনো কাজ নাই।
ইনশাআল্লাহ।
এবং ডান পাশে দরজার খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি এবং নিচের প্যানেল অসাধারণ।
আর পিছনের চাকারও চারটা চাকা এখন খুবই সুন্দর অবস্থায় আছে।
টায়ারের কন্ডিশন গুড। আচ্ছা, পিছনে গ্লাস কি অরিজিনাল?
যদি আপনি জি একেবারে চারটা গ্লাস অরিজিনাল, লাইক ছয়টা গ্লাস অরিজিনাল।
আচ্ছা, প্রথমে আমরা ছাদের অংশ দেখি, ছাদটা একেবারে ফ্রেশ
রুফটা কিন্তু খুবই সুন্দর অবস্থায় আছে, অল পুরো গাড়ি।
এবং পিছনে গ্লাস অরিজিনাল,
জি, back glass original, all glass original.
4 স্টারের গাড়ি
4 স্টারের গাড়ি, লাইটগুলো দেখেন এখন অরিজিনাল অবস্থা আছে, খুবই সুন্দর কন্ডিশনে কিন্তু আছে দুই সাইডের লাইটটা।
এবং বাম পাশের লাইটটা অরিজিনাল
জি, দুইটা লাইট অরিজিনাল, লাইক অল।
এবং 5 সিটি লোগো, 13 সিরিয়ালের গাড়ি।
এই যে 5000 মনোগ্রাম, টয়োটার মনোগ্রামটা। জি,
এবং ভিতরেরটা দেখেন, ওয়াও বলবেন, পার্সোনাল ইউজের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডের গাড়ি।
উনি কিন্তু গাড়িটা খুবই সুন্দরভাবে মেনটেন করে রেখেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা বলতে গেলে এই গাড়িটা আইডিয়াল হতে পারে যারা ছোট, মানে আপনাদের ছোট যে লোকজন আছে তাদেরকে আনা যাওয়া করার জন্য স্কুল থেকে, অথবা পার্সোনাল ইউজের জন্য কিন্তু ভালো গাড়ি। আপনি দেখেন পিছনে যে অনেকগুলো জায়গা, কিন্তু পিছনে কিন্তু অনেক জায়গা, ইজিলি দুই তিনটা লাগেজ ক্যারি করতে পারবেন।
এবং এই ঝুড়িগুলি অরিজিনাল দেখেন, এ টু জেড আমি দেখা দিচ্ছি যাতে কারো কোনো কষ্ট না হয় আসতে।
জি, এই গাড়ি
আচ্ছা, এবং এখন বাম পাশের অংশ বডি দেখেন একেবারে ফ্রেশ।
ওকে,
চাকার কন্ডিশন কি?
চাকার কন্ডিশন এটাও কিন্তু খুবই সুন্দর অবস্থা আছে, আপনি যদি দেখেন যেটাও কিন্তু খুবই ভালো অবস্থা।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, রেন শেড অরিজিনাল।
জি
এবং ডান পাশ থেকে পুরো সিট কাভার দেখেন, দামি সিট কাভার লাগানো এবং দরজার প্যাড
জি, প্লাস চাইল্ড সেফটি লকও পেয়ে যাচ্ছেন, যেগুলো এক্স করোলা এক্সিওতে পাবেন।
মাস্টার কি। এবং এই ঝুড়িগুলি দেখেন এখনো অরিজিনাল ভাবে আছে, কোনো ধরনের খোলা কাটা নেই।
জি
এবং ডান পাশে দুই দরজার খুঁটি, বাম পাশে দুই দরজার খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি, নিচের প্যানেল অসাধারণ।
জি,
আমি যদি এখন ডান পাশ থেকে পুরো ড্যাশবোর্ডটা দেখেন, এসি থেকে আরম্ভ করে সবকিছু একেবারে ফ্রেশ। এবং বাম পাশের দরজার প্যাড মাস্টার কি, এই বিটগুলি ঝুড়িগুলি একেবারে অরিজিনাল। এবং বাম পাশে দুই দরজার খুঁটি, ছাদের খুঁটি, বাম পাশে দরজার পিছনে খুঁটি, নিচের প্যানেল অসাধারণ। এবং চারটা টায়ার ইনশাল্লাহ গুড কন্ডিশন। এবং ইঞ্জিন কন্ডিশনটা আমি দেখাই, দেখেন কত সুন্দর, অসাধারণ। এবং এই ঝুড়িগুলি দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল। গাড়িটি কেনার পর এক টাকারও কাজ থাকবে না ইনশাল্লাহ।
আচ্ছা
এখন আমরা দামের ব্যাপারে আসিস।
আচ্ছা, সো এই হচ্ছে
যাদের বাজেট 7,30,000 আশেপাশে তারা এই গাড়িটি দেখতে পারেন। এটার দাম কত?
এটা দাম চাচ্ছি আমরা 7,50,000 টাকা আস্কিং প্রাইস। আপনার স্টিল।
আর আমি ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা ধানমন্ডি শঙ্কর।
জি
আর বাকিটা আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে ধানমন্ডিতে চলে আসবেন। শঙ্কর একটা গলির পরেই মালিকের হাউস, এখানে আসলে গাড়ি পাবেন।
জি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।